আপনাদের যাদের কাঁঠালের ফল পচে ঝরে যায়, এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণত কাঁঠালের ফল ছত্রাকজনিত কারণে পচন হয়ে যায়। একটি কাঁঠাল গাছে পুরুষ এবং স্ত্রী ফুল দুটি হয়। সাধারণত পুরুষ যে ফুলগুলো হয় সেগুলোকে আমরা মুচি বলি এবং স্ত্রী ফুলগুলো পরবর্তীতে কাঁঠাল হয়। এই পুরুষ ফুলগুলোর পরাগরেণু এই যে স্ত্রী ফুলগুলো সেগুলোকে পরাগায়ন করে কাঁঠালে পরিণত করে। পুরুষ ফুলগুলো প্রাকৃতিকভাবেই কিছুদিন পর একটি সময়ে পচে ঝরে যায়। তো সেই সময়টিতে ছত্রাকের আক্রমণ ঘটে এবং ধীরে ধীরে কিন্তু ফলগুলো নিচে ঝরে পড়ে। তো সেই ক্ষেত্রে এর পাশাপাশি যে স্ত্রী ফলগুলো থাকে সেগুলো কিন্তু এই ছত্রাকের যে অসংখ্য বিন্দু বিন্দু স্পোর, সেই স্পোরগুলো কিন্তু দেখা যায় যে এই স্ত্রী ফলগুলো যেগুলো কাঁঠাল হয় সেগুলোতে আক্রমণ করে এবং দেখা যায় ধীরে ধীরে স্ত্রী কাঁঠালটিও ঝরে যায়, পচে যায়। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে, যখন এরকম যে মুচিগুলো থাকবে সেগুলো জমি আপনারা দেখবেন যে আপনাদের গাছ থেকে এভাবে সরিয়ে দিবেন, এভাবে সরিয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু এই ফলগুলো আর পচবে না, ঝরবে না। এবং নিচে দেখা যায় যে অনেক সময় নিচে পড়ে থাকে এভাবে, তো সেগুলো কিন্তু গাছের গোড়া থেকে তুলে দূরে নিয়ে সরিয়ে দিবেন। আরেকটি বিষয় হচ্ছে, কাঁঠাল যখন একটু বড় হয় তখন কিন্তু দেখা যায় যে কাঁঠালের ছিদ্রকারী পোকা এর ভিতরে কীড়া পাওয়া যায় এবং ছিদ্র করে ফলগুলোকে এবং নষ্ট হয়ে যায়, পচে যায়, ভিতরে পানি ঢুকে একটি সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে, যখন এরকম দেখতে পাবেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক কট অথবা রিপকট ছিদ্রকারী পোকা থাকলে স্প্রে করবেন। এবং কাঁঠালের ফল পচন বন্ধ করতে অবশ্যই এরকম ধরনের যে পুরুষ ফলগুলো, পচা ফলগুলো আছে সেগুলো ফেলে দিয়ে অবশ্যই কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক সপ্তাহে একবার করে স্প্রে করে রাখবেন, তাহলে আপনাদের কাঁঠালের ফল পচা রোগটি দমন হবে। এবং দেখা যায় যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে দেখা যায় যে অসংখ্য জাপ পোকা লেগে আছে। এই জাপ পোকাগুলো সাধারণত হেমিপ্টেরা বর্গের, এরা রস শোষণ করে এবং রস শোষণ করার পাশাপাশি গাছে ভাইরাস ছড়িয়ে দেয়। তো আপনাদের কাজ হচ্ছে, গাছে যদি এরকম ধরনের জাপ পোকা অসংখ্য পরিমাণে লেগে থাকে সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনাদের গাছে স্প্রে করে রাখবেন, তাহলে এই রস শোষণকারী পোকা থাকবে না। এছাড়া যদি দেখেন যে আপনাদের গাছ অল্প পরিমাণ, সেক্ষেত্রে হাত দ্বারাও কিন্তু আপনারা এই জাপ পোকাগুলোকে পিষে মেরে ফেলতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই জাপ পোকা থাকবে না এবং ফলগুলো ভালো থাকবে। এই যে অসংখ্য পরিমাণে জাপ পোকা কিন্তু লেগে আছে দেখতে পাচ্ছেন, এরা রস শোষণ করে এবং ফলগুলোকে শুকিয়ে ফেলে এবং ফলগুলো ঝরে পড়ে। তো আপনারা দেখবেন যে যাদের গাছে এরকম জাপ পোকা আছে তারা যদি হাত দ্বারা সম্পূর্ণ গাছের পোকা ধ্বংস না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক দিয়ে এই পোকাগুলোকে মেরে ফেলতে, অথবা হাত দ্বারা আপনারা পিষে মেরে ফেলতে পারেন, সেক্ষেত্রেও পোকা দমন হবে। তো আপনারা একই সাথে ফল পচা এবং পোকার আক্রমণ কিন্তু থেকে কিন্তু এভাবে গাছকে রক্ষা করতে পারেন।